আজকের প্রসঙ্গ, শিব প্রকৃতই কে, তিনি লিঙ্গে কেন পূজিত হন? না, একটা কথা আছে, সত্যম শিবম সুন্দরম। এখানে একটা প্রশ্ন, এই শিব শব্দ কি ক্লীবলিঙ্গ? অথচ আমরা জানি প্রথম বিবাহিত পুরুষ হচ্ছেন শিব বা মহাদেব। শিব শব্দের অর্থ মঙ্গল বা কল্যাণ। তিনি কল্যাণময় বা মঙ্গলময়। তিনি হলেন মহাদেব, মহান যে দেবতা, যে দেবতার স্থান অনেক উচ্চে, তিনিই মহান। মহান শব্দের অর্থ বিশাল ও প্রধান। তিনি প্রধান বলেই তো দেবতাদের আদি বা প্রথম, তাই তো তিনি দেবাদিদেব মহাদেব। তাছাড়া আমরা আরও জানি তিনি লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশেরও পিতা। তিনি প্রথম পুরুষ ও দেবতাদের আদি। শুধু লক্ষ্মী সরস্বতী কেন, জগতেরই পিতা, জগৎ পিতা। তাহলে তার ক্লীবত্ব কি করে সম্ভব? ক্লীবত্ব থেকে কোনো কিছুর উৎপত্তি সম্ভব নয়। তিনি পুরুষ বলেই তার থেকে উৎপত্তি সম্ভব। এ বিষয়ে একটা কথা, যে সৃষ্টি প্রসঙ্গে মিথুন বা পুরুষ ও নারীর একটা মিলনের ব্যাপার থেকেই থাকে। তাহলে সেক্ষেত্রে তিনি পুরুষ ছাড়া অন্য কিছু হতেই পারেন না। তাহলে সত্যম শিবম সুন্দরম এই কথাতে শিবম অর্থাৎ ক্লীবলিঙ্গ করে দেওয়া হয়েছে কেন? এখানে কিসের ব্যঞ্জনা? একবার ব্রহ্মা ও বিষ্ণুর সৃষ্টি বিষয়ে কথোপকথন হচ্ছিল, তখন দুজনের মাঝে তিনি আবির্ভূত হন। দুজনেই অন্তর্যামী। তারা শিবের লিঙ্গের অর্চনা করতে থাকেন, তারা শিবের নিরাকার রূপের আরাধনা করতে থাকেন। লিঙ্গ শব্দের অর্থ হলো চিহ্ন বা প্রতীক বা কারণও বলা যায়। সমস্ত জীবের যিনি কারণস্বরূপ তিনিই লিঙ্গ। পাথরের মূর্তি অন্যান্য দেবতারও আছে, যেমন বিষ্ণুর শিলা, কিন্তু সেখানে বা অন্য কোথাও লিঙ্গের কথা আসেনি। একমাত্র শিবের ক্ষেত্রেই লিঙ্গের প্রসঙ্গ আসে। একবার হয়েছিল কি, সতীর দেহত্যাগের পর সেই দেহ নিয়ে মহাদেব যখন তাণ্ডব করছিলেন, তাণ্ডব করতে করতে তিনি কখন উলঙ্গ হয়ে গেছেন তা বুঝতে পারেননি। তার উলঙ্গ রূপ দেখে ব্রাহ্মণদের স্ত্রী কন্যারা অনুসরণ করে এবং অনুধাবন করে। এটি শিব বুঝতে পেরে তার লিঙ্গকে এতই বর্ধিত করতে শুরু করলেন যে তারা ভয় পেয়ে গেল। তারা সেই কাজ থেকে বিরত হলো এবং বিষ্ণুও আতঙ্কিত হয়ে চক্র দ্বারা লিঙ্গটি বারোটি টুকরো করে ফেললেন। সেই টুকরাগুলি দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। সেই থেকেই ওই লিঙ্গে শিব পূজিত হতে লাগলেন।
তাহলে স্বয়ং মহাদেবী হলেন লিঙ্গ। তাই এই লিঙ্গ শব্দ ক্লীবলিঙ্গ ও অন্যদিকে নিরাকার। লিঙ্গ শব্দের অর্থ আকাশও বলা হয়েছে। আকাশের কোনো লিঙ্গ হয় না, নিরাকার। তেমনি শিবলিঙ্গও নিরাকার, তার কোনো ইন্দ্রিয় নেই। অতএব শিব যখন সাকার তখন তিনি পুংলিঙ্গ, এবং যখন লিঙ্গাকার তখন নিরাকার। নিরাকার হওয়ায় তিনি ক্লীবলিঙ্গ। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।